হ্যালো গাইস, সবাই কেমন আছো?
চলে যাস কি কারণে বল, এত কিছু চাস আমিও কি চেয়ে বসি তোর কাছে। সাদা সিধে মন করে কি এখন, কি কারণে বল, এত উচাটন আমিও কি।
Hey guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আর আজকে কিন্তু চলে এসেছি আমাদের হাবড়ার অশোকনগরের মাঝখানে ঠিক এই পার্কে। এই পার্কেরটার নাম যেন কি বলো? Science park.
Millennium science park.
হ্যাঁ, সায়েন্স পার্কে। তো যাই হোক, তো এখানে এসেছি, মোটামুটি ঠিকঠাক ছিল না যে হচ্ছে এখানে ঘুরতে আসবো, তার জন্য দেখতে পাচ্ছ আমি বাড়ির ড্রেস পরে চলে এসেছি। আর তোমাদের দাদাভাই সকালবেলা মানে কলেজে গেছে, আর আমি ঘুম থেকে উঠে পড়াতে গেছি। ওখান থেকে তোমাদের দাদাভাই আমাকে ফোন করে বলছে যে আজকে তো আমার কলেজে কেউ আসেনি, তো চলো একটু দেখা করে আসি তোমার সাথে। তো রীতিমতো এসেছে আমার সাথে হাবড়ায় দেখা করতে। তোমরা সবাই জানো আমি হাবড়ায় থাকি। তো আমার সাথে দেখা করতে এসে তা আমিও হাবড়ায় গেছি, স্টেশনে বসে খানিকক্ষণ গল্প করে। তা তোমাদের দাদাভাই আমাকে বলছে যে আর বসে থাকতে ভালো লাগছে না, চলো কোথাও দিয়ে ঘুরে আসি। তো আমরা গুগল আর ইউটিউব সার্চ করে দেখলাম এই জায়গাটা। তো আমি বললাম চলো, হাতে কিন্তু টাকা পয়সা নেই, তাও আমরা চলে এসেছি এখানে ঘুরতে। আর তোমাদের কিন্তু পুরো জায়গাটা ঘুরিয়ে দেখাবো, আর কেমন কি লাগছে অবশ্যই তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো চলো।
এই যে গোলাপ বাগান, এই যে সকালে কোনো বন্ধু নেই, কিন্তু সঙ্গে একটা বন্ধুও পেয়ে গেছে, ওই যে যাচ্ছে। হ্যাঁ
সুন্দর কিন্তু গোলাপগুলো, বলো?
হ্যাঁ,
দারুণ লাগছে এই যে লাল গোলাপগুলো। তো চলো গাইস, চলো গাইস,
ওই যে বলো, ওই রকম ভাবে না। হ্যাঁ এই তো ঠিক আছে।
Follow me.
হুম।
ওখানে একটা তারামণ্ডল, চলো আসো এখানে একটা তারামণ্ডলে গাইস ঢুকতে গেলে টিকিট কেটে ঢুকতে হবে, এই যে টিকিট কাউন্টার। তো চলো আমরা তারামণ্ডলে ঢুকবো না গাইস, চলো ওই দিকটা দিয়ে ঘুরে আসি। নিজের একটু দেখাও,
আচ্ছা
ফলো মি। ওখানে আমি ফটো তুলেছিলাম, আমার মনে পড়েছে গাইস। আমি এর আগে অনেকবার, অনেকবার না একবার এসেছিলাম, কিন্তু তাও 2 বছর আগে হয়, তাও এই পার্কটায় এসেছিলাম কিনা মনে নেই, মনে হয় তো এই পার্কে এসেছিলাম, তো আমি ভুলে গেছি, মনে নেই। তো গাইস চলো, এখানে কি আছে?
আসতে
জায়গাটা কিন্তু দারুণ সুন্দর কিন্তু, বলো?
খুব সুন্দর না?
হ্যাঁ,
ওকে দিচ্ছ, আমাকে তো কোনোদিন দাও না।
এই জল পড়ে কোথা দিয়ে?
কি দেখছো গো? কি দেখছো?
জল পড়ছে, ওয়াটার।
হুম, কিছু বলবে?
তো গাইস তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু, ঠিক আছে?
এই যে পরিবেশটা দেখো।
পুরো একদম ফাঁকা, প্রেম করার জন্য একদম ভালো জায়গা।
হুম,
আমাদের তো গল্প টল্প কিছু নেই, এখন দেখা করতে আসলে গাইস শুধু ফোন ঘাটে, বোরিং লাইফ, প্রেম করার লাইফ শেষ।
তাই তাই।
হ্যাঁ তুমি বলো, সত্যি করে বলো, কথা বলো আমার সাথে। তো তোমার কিছু বক্তব্য?
আমার অনেক বক্তব্য আছে, তুমি আসো দেখে আসো।
তো গাইস কই গো, ওই যে এই যে
একটু আস্তে আস্তে ওটা এই সাইড, এই যে এই যে এই যে এই যে শুরু হয়ে গেছে। হ্যাঁ, না না, তুমি পড়ে যেতে পারো নাকি?
পড়ে যাবো না তো?
এইটাতে এইটাতে আসো। হ্যাঁ, না না, ধরার জায়গা আছে তোমার, ব্যালেন্সও আছে, তুমি আসো ধীরে ধীরে। হুম, এই যে পাগলের কীর্তি দেখো। আসো, সাবধানে আসো।
আমি ঠিক চলে যাবো, ঠিক তোমার ঘরে
হ্যাঁ হ্যাঁ, জাস্ট এই যে এই আবার। বাহ, তো কেমন লাগছে বলো? বসেছো? তুমি কি করছো? ও ভিডিও করছে আর আমি দেখছি। তুমি কোথায় যাচ্ছ?
এই তো চলো সামনে দেখে আসি।
টার্ন অ্যারাউন্ড ঘোরো। কোথায় যাচ্ছ তুমি? কোথায় যাচ্ছ? কাজ নেই দেখো গাইস, পিটবে তোমাকে, লোক ধরে পিটবে।
কি না
কানে দাও তোমার, এই সাইড। হুম, ভালো লাগে।
না না কানে দেবো না, তুমি তো আর আমাকে কখনো বলো না I love you বাবাই।
কেন? Thank you,
দেখ রিটার্নে তো কিছু বলতে হয়।
thank you.
Thank you.
বলো কিছু।
তো তোমাদের কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও গাইস। তো দেখো সুন্দর জায়গা,
এখানে এই যে কিছু কোনো স্কুল থেকে, হুম, এই তো, আর তাদের ম্যামে
বাচ্চাদেরকে নিয়ে আসা হয়েছে স্কুল থেকে, ওরা রিলস করছে।
আর ওদের ম্যামেরা এই যে জায়গাটাকে ঘুরে অবজার্ভ করছে।
তো চলো।
ওই দেখো জায়গা ভালো। হ্যাঁ, টার্ন অ্যারাউন্ড। আর একটু ঘুরবো, ঘুরে ঘুরে পিছন হয়ে চলতে থাকো।
বন্ধুদের পেয়েছি বন্ধু।
ওই যে গরুটা দেখছেন তো, ওটা আমার কথা বলছে।
তোমাদের দাদাভাই দেখো
এসে দাঁড়া, দোলনা দিতে হবে।
বাচ্চা হয়ে গেছে গাইস, বাচ্চা।
বাচ্চা হয়ে যায়, এগুলো পুরোনো দিনের স্মৃতি।
চলো তো তুমি ওটাই নড়ে যাবে খানি, দেখো খানি।
হ্যাঁ, তো উঠছে না। আমি তোমাদের ধরে
কেমন লাগছে গাইস জায়গাটা?
এইদিকে আছে, এইদিকে।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। এলোমেলো মনটাকে কি করে কে আর রাখে, কেন আমি এত করে তোকে চাই। পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে, পারবো না।
এখান থেকে আর দুটো ছেড়ে দেবা,
না, মারবে খানি লোক, লোক মারবে, লোক মারবে।
ডায়েরিতে রাখবো।
হ্যাঁ, আর দুটো ব্যাগে আমাকে দিয়েছিল, ওই দুটো রেখে দিও ওখানে। কি হয়েছে? লোকজন ধরে মারবে খানি এখানকার কাছে। এ দেখো গাইস, রেখে চলে যাচ্ছে।
তো গাইজ আজকের ভিডিওটা এই পর্যন্তই, কারণ অনেকটা লং হয়ে গেছে ভিডিওটা। আর কাদের সাথে দেখা হয়েছে, কি কি হয়েছে সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা ইউটিউব থেকে যদি দেখো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও। তো চলো দেখা হচ্ছে পরের পার্টে, তো ততক্ষণের জন্য টাটা।